মার্চে ২ গ্রহণে শক্তিশালী হবে ৪ রাশির ভাগ্য, অপেক্ষায় দেদার উন্নতি। ফাল্গুন পূর্ণিমার রাতে হোলিকা দহন হয়। পরদিন রঙের হোলি খেলা হয়। এই বছর হোলিকা দহন ১-৩ মার্চ রাতে অনুষ্ঠিত হবে। তারপরে ১-৪ মার্চ পরদিন হোলি খেলা হবে। ২০২৫ সালের প্রথম চন্দ্রগ্রহণ ১-৪ মার্চ হতে চলেছে। শুধু তাই নয়, এই দিনে গ্রহদের রাজা সূর্য মীন রাশিতে গোচর করতে চলেছে। হোলির দিনে চন্দ্রগ্রহণ এবং সূর্য গোচরের এমন বিরল সংমিশ্রণ বহু যুগ পর ঘটছে। ১-৪ মার্চ ভারতে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, কারণ এটি দিনের বেলায় সকাল ৯:২৭ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত হবে। তাই এই চন্দ্রগ্রহণের সূতক সময়ও বৈধ হবে না। তবে এই সমস্ত পরিবর্তন অবশ্যই রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। জেনে নিন কোন কোন রাশির জন্য হোলির দিনে গ্রহের অবস্থানের এই পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের দিন সূর্য ট্রানজিটের কাকতালীয় ঘটনা খুবই শুভ হবে। কর্মজীবনের সমস্ত সমস্যা এবং বাধা দূর হবে। বড় পদোন্নতি এবং কাঙ্ক্ষিত পদ পাবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন। ব্যাপক অর্থনৈতিক সুবিধা হবে। মিথুন রাশি। হোলির উৎসব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আনন্দ নিয়ে আসছে। পুরানো রোগ থেকে মুক্তি পাবেন। মানসিক শান্তি পাবেন। আর্থিক অবস্থা ভালো থাকবে। কর্কট রাশি। এই বিরল সংমিশ্রণটি কর্কট রাশির জন্য শুভ হবে। ভাগ্য আপনার সহায় হবে। নতুন চাকরি পেতে পারেন। নষ্ট কাজ করা শুরু হবে। তুলা রাশি। ১-৪ মার্চ থেকে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সোনালি দিন শুরু হতে পারে। কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। নতুন সুযোগ জীবনের নতুন দিক নির্দেশনা দেবে। বিপুল আর্থিক লাভ হবে। মার্চে ২ গ্রহণে শক্তিশালী হবে ৪ রাশির ভাগ্য, অপেক্ষায় দেদার উন্নতি। ফাল্গুন পূর্ণিমার রাতে হোলিকা দহন হয়। পরদিন রঙের হোলি খেলা হয়। এই বছর হোলিকা দহন ১-৩ মার্চ রাতে অনুষ্ঠিত হবে। তারপরে ১-৪ মার্চ পরদিন হোলি খেলা হবে। ২০২৫ সালের প্রথম চন্দ্রগ্রহণ ১-৪ মার্চ হতে চলেছে। শুধু তাই নয়, এই দিনে গ্রহদের রাজা সূর্য মীন রাশিতে গোচর করতে চলেছে। হোলির দিনে চন্দ্রগ্রহণ এবং সূর্য গোচরের এমন বিরল সংমিশ্রণ বহু যুগ পর ঘটছে। ১-৪ মার্চ ভারতে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, কারণ এটি দিনের বেলায় সকাল ৯:২৭ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত হবে। তাই এই চন্দ্রগ্রহণের সূতক সময়ও বৈধ হবে না।
তবে এই সমস্ত পরিবর্তন অবশ্যই রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। জেনে নিন কোন কোন রাশির জন্য হোলির দিনে গ্রহের অবস্থানের এই পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্রগ্রহণের দিন সূর্য ট্রানজিটের কাকতালীয় ঘটনা খুবই শুভ হবে। কর্মজীবনের সমস্ত সমস্যা এবং বাধা দূর হবে। বড় পদোন্নতি এবং কাঙ্ক্ষিত পদ পাবেন। পরিবার থেকে সহযোগিতা পাবেন।